শুভ সকাল সকলকে, সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা হচ্ছে সকালে বা বিকেলে চায়ের আগে এই রকম ধরনের একটা খাবার খেয়ে চা খেলে অনেক তৃপ্তি আসে। তো সেই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন। প্রথমে আমি এখানে ব্রেড নিয়েছি, তো স্লাইড ব্রেড। তো এখানে এই ব্রেডগুলো নিয়ে আমি কি করব সেটাও প্রথম থেকে দেখতে হবে। তবে আমার হাতে এই মুহূর্তে চাকুটা নেই, তাই কি করব, আমি চাকুর বদলে এখানে ওই চামচের গোড়া দিয়ে কেটে নিলাম। তো যাই হোক, এবড়ো খেবড়ো তো হবেই, তো তাতে কোনো ব্যাপার নেই। আমি এবার সঙ্গে বেসন নিচ্ছি পরিমাণ মতো যতটা করা যায়। তো এখানে বেসনটাকে হালকা করে ব্যাটার করে নিতে হবে, পাতলা করে। তো তার সঙ্গে আমি কি করলাম, এখানে ওই যে কর্নফ্লাওয়ার দিলাম, লঙ্কার গুঁড়ো, লবণ আর সঙ্গে একটা ডিম। আমি বেশি ডিম দিচ্ছি না, এখানে মাত্র একটা ডিম দিয়ে ওগুলোকে ভালোভাবে ফেটিয়ে নেব। তো তার আগে একটুখানি সবজি লাগবে। তো সবজি যদি বাড়িতে তৈরি করা থাকে আগে থেকে, আলু রান্না বা কোনো কিছু সবজি, সেটা দিয়েও হতে পারে। তো এখানে আমার সবজিটা যদি না বানানো থাকতো তাহলে আমি এখানে আলুটাকে সিদ্ধ করে নিয়ে ঠিক আলুটাকে যেভাবে সেনে রাখা হয় মশলাপাতি দিয়ে সেইভাবে করে নিয়ে রেখে দিতে হবে। তো আমি ঠিক ওইভাবে ওটাকে রেখে দিলাম। অবশ্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। আর আমি ব্যাটারটাকে এইভাবে পাতলা করে গুলে নিলাম। তো নেওয়ার পরে এবার এই সবজিটাকেও তো মাখা হয়ে গেছে, এখন ধনে পাতাটাও দিয়েছি। তো দেওয়ার পরে এবার এখানে ওই যে একটা টুকরোর মধ্যে আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আর একটা ব্রেড নিয়ে আমি চেপে দিলাম। এইবার ওই ব্যাটারের মধ্যে ওটাকে ফেলে দুই পিঠ ভালোভাবে ডুবিয়ে নিয়ে কড়াইতে আমি আগে থেকে তেলটাকে গরম করে রেখেছিলাম। তো তারপরে আমি ব্যাটারটা ডুবিয়ে তাড়াতাড়ি তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ভেজে নিয়ে লাল করে তুলে নিতে হবে। তো এইভাবে আমি পরপর সবগুলোকেই ভেজে তুলে নেব। তো যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আর ভালো থাকবেন সবাই, ধন্যবাদ আপনাদের সকলকে।